আজকের ব্লগটা শুরু করেছি রাত 2:30 থেকে। তো 2:30 থেকে ব্লগটা শুরু করলাম। দুদিকে রান্না বসিয়ে দিয়েছি, একদিকে প্রেসার কুকারে সিটি হচ্ছে আর একদিকে ভাতের জন্য জল বসিয়েছি। আমি দুদিকে রান্না বসিয়ে দিই, যতটুকু থালা থাকে সিঙ্কে ওইগুলো ধুয়ে নিই। তো এদিকে আজকেও তাই দুদিকে রান্না বসিয়েছি। থালাবাটি ধোয়ার পরে অনেকগুলো পেঁয়াজ এখন ছিলতে হবে, কারণ শেষ হয়ে গেছে। তোমরা যারা আমার রেগুলার ব্লগ দেখো জানোই যে আমি পেঁয়াজের খোসা ছাড়িয়ে গোটা গোটা পেঁয়াজ রেখে দিই ফ্রিজে, সুবিধে হয়, একটা করে নিয়ে রান্না করি। আর এদিকে চালটাও ভিজিয়ে রেখেছিলাম। তো এই যে এখন ডিম ভাজা শুরু করে দিয়েছি। এবার ভাবছি যে দাঁড়িয়ে থাকলে হবে না, কারণ ওদিকে সিটি হচ্ছে, তো তখনই আমি আর একটা যখন আছেই তো ফাঁকা আছে, ওটাতে আমি ডিমটা ভেজে নিই। তো এদিকে দেখো ডিমটা ভাজা করছি আস্তে আস্তে। ডিমটা কিন্তু আস্তে আস্তে ভাজা করতে হয়, বেশি জোরে দিলে বা পুড়ে যাবে। ডিম ভাজা হচ্ছে আর এদিকে সিটি হচ্ছে। আর ওদিকে তো ভাতের চাল দিয়ে দিলাম, হচ্ছে। আর এখানে ডালটা এই যে নামিয়ে নিয়ে সম্বারে দিয়ে দিয়েছি, ডালটা হয়ে গেছে। সমস্ত রান্না কমপ্লিট করে খেতে বসে গেছি। আর তার আগে ভাবলাম একটা ওষুধ খেয়ে নিই, গ্যাসের ওষুধ, কারণ আমার খাবার এখন আর শ্যুট করছে না। ওই যে ডায়েট করতে গিয়েই সমস্ত খাবার কিন্তু এখন আর মানে যখন হালকা হালকা খাবার খেয়েছি, এখন আর কোনো ভারী জিনিস খেয়ে আমার শ্যুট করছে না। তো এখানে রুটি খাচ্ছি রাত্রে, আর ওরা দুজনে ভাত খাচ্ছে। আর মেয়ে না ওই ঘুম থেকে উঠলে একটু অন্যরকম হয়ে যায়, যে রাগ রাগ দেখছো, আমি এটা খাবো না ওটা খাবো না এরকম করছে, আর আমরা দুজনে কিন্তু রেগে যাচ্ছি। তো বোঝাচ্ছি ঘুম থেকে উঠলে একটু অন্যরকম হয়ে যায়। তো আমি বললাম তুই উঠলি কেন, উঠতে নিষেধ করলাম। তো খাওয়া দাওয়া শেষ করে এখন 4:10 বাজে, আর এই যে উঠেছে, মুখটা দেখো এখনও রাগ রাগ। এবার একটু হাসি দিল।
তো বন্ধুরা এখন এখানেই শেষ করব, আবার সকাল থেকে দেখা হচ্ছে। হ্যাঁ, ওষুধ খাচ্ছি, তো গ্যাস হয়ে গেছে প্রচণ্ড, রাতে রাতে রুটি খাচ্ছি ওই কারণে। তো চলো একটু জল টল খেয়ে নিয়ে একেবারে আবার সকালে দেখা হচ্ছে। আর এখানে আমার মেয়েটা দাঁড়িয়ে আছে, কই গো দেখতেই পাচ্ছি না। এই যে বাই বাই দিয়ে দাও, বাই বাই বলো, সকালে দেখা হচ্ছে।
সকালে দেখাতে
জোরে কথা বলো, জোরে কথা বলো। জামাটা দেখাবো, এই তো জামাটা পরে আছে, দেখাও তাই বলছে। ঠিক আছে বন্ধুরা, সকালে আবার দেখা হচ্ছে। শুভ সকাল বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমি ভালো আছি। আবার রাতে শেষ করা ব্লগটা শুরু করছি সকাল থেকে, এখন সারাদিনই কন্টিনিউ করব। তো এখন বাজে 8:30। আমি উঠে বেডশিটটা গুছিয়ে নিয়েছি জাস্ট, আর মেয়েকেও ফ্রেশ করালাম, মানে ব্রাশ করানো এই সমস্ত। আর রাত্রে তো ভাত খেয়েছি আমাদের সঙ্গে, এখন আর কিছু খাওয়ালাম না, তো ডাইরেক্ট বসিয়ে পড়েছি ওকে পড়াতে। এখন আবার আওয়াজ করে পড়াতে বসিয়ে গেছি, তো পড়াবো একটুখানি, দিয়ে পড়িয়ে নিয়ে রুম ঝাড়ু দিতে হবে, দেন আরও কাজ আছে সেগুলো করব। চলো টুকটুক করে কাজগুলো করে নিয়ে তারপরে কোথাও যাব। এখন বলবো না, পরে বলবো, দেখবে তোমরা সারাদিন দেখো তাহলে বুঝতে পারবে। ঠিক আছে, তো মেয়েকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায় কি করছে। এই যে আমার মেয়ে বসে আছে, আর চুলটা সবসময় এরকম উঁচু উঁচু হয়ে আছে, কারণ চুলটা আমার মেয়ের বেঁধে দেওয়ার জন্য এরকম হয়ে যায়। আর আমার মেয়ে যে বসে আছে এখন বই নিয়ে, পাশে বইটা ফেলে রেখেছে, পড়াবো, ব্যাগ এদিকে বই ওদিকে। আর এই কাঠের স্কেলটা আমাকে বলছে তোমরা মানে তুমি মিমিদেরকে দেখাও,
কালকে আমার পাপা এই স্কুলটাই নিয়েছিল কাঠে।
তুমি মিমিদেরকে দেখাও এই কাঠের স্কেলটা। আমি বলছি তাহলে কাঠের স্কেলটা তোমাকে পড়ানোর সময় আমার সুবিধে হবে। তো এই যে দুই হাতে দুটো দেখতে পাচ্ছ, এই যে দুই হাতে, মানে আমার মেয়ে না স্টাইল ভালোই দেখায় বাড়িতে সব কিছু, কিন্তু স্কুলে কোথাও বাইরে যায় তখন আর এই বুদ্ধিটা থাকে না, তখন করতে পারে না একা।
আমার পাপা।
কিন্তু এই দেখো বা হাতে যে বালাগুলো পড়ে থাকে রূপোর, ওগুলো খুলে নিয়ে দিয়ে দিয়েছে হাতে। এই যে ওরই এটা বালা, কিন্তু সহজে হয় না হাতে, তো একটু ছোট হয়, হাতে সাবান দিয়ে সুন্দর করে ঢুকিয়ে নেয়, হাতে দিয়ে ঘুরে বেড়ায়।
এই রোজার মাসে রান্না না থাকলে সকালে অন্য কাজ তো থাকেই, সেই সমস্ত কাজ করেই আমি এখন বেরোবো, কারণ কখন আসবো ঠিক নেই, টাইম লাগবে। তো ভাবলাম যে এই কাজগুলো সম্পূর্ণ করে সমস্ত বাড়ির কাজ করে গুছিয়ে তারপরে যাব, এসে স্নান করে একেবারে ফ্রেশ হয়ে যাব। কখন আসছি তার ঠিক নেই, তাই না? তো সমস্ত কাজগুলো এখন করব। এই যে কিচেনটা ক্লিন করে নিচ্ছি। আর আজকে সমস্ত রুম কিন্তু ক্লিন করব না, শুধু কিচেনটা আমি রেগুলারই প্রতিদিন মানে ক্লিন করি, আর বেডরুম এই সমস্ত ক্লিন করি একদিন পর একদিন। তো এই যে কিচেনটা ক্লিন করে নেবো, ভাবছি কবে থেকে যে কিচেনটা একেবারে ডিপ ক্লিন করতে হবে। চিমনি আছে তবুও কিন্তু হালকা হালকা একটু কৌটোগুলো চেটে চেটে আছেই। এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা এখন একটু বাজারে যাচ্ছি, চলো আমাদের সঙ্গেও চলো, কোথায় যাচ্ছি কি করছি সবটাই দেখতে পাবে। তো অলরেডি দুজন নেমে গেছে, এখন আমি চলে যাব। এখন বাজে 11, না সরি 10:30। তো 10:30টায় এখন যাচ্ছি, রেডি হয়ে গেছি, চলো একটু যাওয়া যাক।
এই যে আমরা বেরিয়ে পড়েছি তিনজনে, সামনে গার্লস স্কুল, তোমাদেরকে অনেক মানে দেখিয়েছি, প্রত্যেকটা ব্লগে অনেক ব্লগে দেখিয়েছি। তো এখন রাস্তা দিয়ে যাচ্ছি, আর এত টোটো দাঁড়িয়ে আছে, মানুষ লোকজনও আছে। স্কুলের সামনেটায় শুধু ভিড় কম, ভিড় প্রচুর, তাও এসেছি এমন টাইমে মানে ভিড়টা কম হবে তাই। বিকেলের দিকে রাত্রের দিকে আসলে তো মনে হয় চান্সই পাওয়া যাবে না বাজারে আসার মতো। তো বাচ্চাকে নিয়ে আসছি, ওই জন্যই ফাঁকা ফাঁকা অবস্থায় আসছি। মোটামুটি এখন 10টা বাজে, এই সময় যাচ্ছি, একেবারে এসে স্নান করব। এই যে শপিং মল করতে চলে এসেছি, শপিং মলে ঢুকেও গেছি। এবং দেখি এখন কি কি বাজার করা যায়।
তোমরা তো দেখতে পাবে। যে ঢুকে পড়লাম, এখন উপরে চলে যাচ্ছি। আর মেয়ে শুধু বলবে যে লিফটে উঠো, লিফটে উঠো। আর এই দেখো মেয়ের এই ড্রেসটা এখন এসে এসে পরালাম, এই যে, তবু কিন্তু এটা নিইনি। তো মেয়ে দেখাচ্ছে, পরে দেখছি ক্যামেরা করে কেমন লাগছে, আর সবাইকে ও জানাচ্ছি, সবাই বলছে ভালো লাগছে। তো এখানে এই পাশে এই দেখো আর একটা কালার আছে, তো এই কালারটা নেওয়া হয়েছে, প্যাকিং করছে। আর ওটা একটু বড় বড় মনে হলো, বড়মশাই বললো যে থাক ওটা নিতে হবে না, এটাই নিই। যেখানে পাশে মেয়ে বসে আছে আর সবাইকে দেখাচ্ছে শাড়ি, তো ভাবলাম যে একটু ভিডিও ক্লিপ করি। অনেক লোকজন আছে, তাদেরকে তো দেখাচ্ছে। আর এ না আমার মেয়ে আবার এই জায়গায় খুব পছন্দ, ওর বসে পড়ে এসেই। এই সমস্তটা চারিদিকটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। অনেকটা বড় শপিং মলটা, উপরেও আছে নিচেও আছে, তো ভিড়ও আছে এই সময়, তবুও ভিড়, মানে 10টা থেকে তবুও ভিড়, তাহলে সন্ধ্যার সময় কত ভিড় হয় বুঝতে পারছো তোমরা। এই যে বাইরেটা দেখাচ্ছি তোমাদেরকে, মানে বিল করতে এসেছে আর কি, সমস্ত আমাদের কিন্তু নেওয়া কমপ্লিট।
ওঠো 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 ওঠো, গেল গেল গেল। কোথায় যাচ্ছ? বোতলটা দেখাও দেখি, কতটুকু ছোট। ভালো করে ওইভাবে দেখালে হবে, তুমি এদিকে তাকাও। কার বোতল ওটা? যাও। আর ওই হাতে কি বাড়ি ছেড়ে চলে যাচ্ছ নাকি? যাচ্ছ না?
বাড়ি এসে আর কোনো ভিডিও ক্লিপ শ্যুট করিনি, কারণ এসে এসে স্নান করেছি। এখন বাজে 4টে। তো এখন বিকেলে বর নিয়ে যাচ্ছে মেয়েকে সাইকেল নিয়ে। তো সাইকেলটা বাড়িতে পড়ে পড়ে নষ্ট হয়ে গেল, চালাতেই পারছিল না, তো এখন একটু একটু পারছে। তো ওকে নিয়ে যাচ্ছে বিকেলে প্রতিদিন, যাতে সাইকেলটা শিখতে পারে। সাইকেলটা সত্যি কথা বলতে মানে চালানোতে নষ্ট হয়, কিন্তু আমাদের পড়ে থেকে নষ্ট হচ্ছে, পারলো না চালাতে ভয় করে। ইফতারের সমস্ত কিছু সাজিয়ে নিয়েছি, এখানে ফল আর ওখানে হচ্ছে পাঁপড়। মেয়ে একটু পাঁপড় না হলে মানে ভালোই লাগে না, ইফতারে বসবেই না বলে পাঁপড় নিব। আর ওখানে বেলের শরবত, বেলের শরবতটা আমার একদম খেতে ভালো লাগে না, তবে এখন খেতে হচ্ছে।
এই যে রুষামণি পড়ছে, রুষামণি তাকাও দেখি, রুষামণি পড়ছে। এই দেখো আজকে আবার একটা ড্রেস পরেছে, এই কালারটা, কালারটা শুধু আলাদা আর একই জিনিসটা, জামাটা শুধু কালারটাই অন্য।
এই দেখো এখানে ওখানে সাদা ছিল, এখানেও সাদা, কিন্তু এই জায়গাগুলো আলাদা। তাই
হ্যাঁ সাদা আছে, সাদার উপরে কম্বিনেশন আছে। ওটা ছিল হলুদ আর এটা হচ্ছে
কমলাটা।
কমলা ছিল,
কমলা নাহলে লাল ছিল তো,
কমলাই ছিল। আর এটা
আকাশি।
আকাশি, আকাশিও না, সবুজ টাইপের একটু।
সবুজ, হ্যাঁ,
তো না শুরু করো এবার,
এই অর্থগুলো পড়ছি।
পড়ো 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 পড়ো, এগুলো পড়ো, তাড়াতাড়ি শেষ করো।
হেইকা ল আঁকা হেলা, মানে ও গোড়া ফলা আঁকা হয়ে যা ফলা।
হুম,
আর কোনো ভিডিও ক্লিপ শ্যুট করা হয়নি রাত্রে, একেবারে ভোর রাত্রে চলে এসেছি।
কে গো, কে তুমি?
খাওয়া দাওয়ার পরে মেয়ে যে কালা চশমা নিয়ে বসে গেছে, তো ওকে বলছি কালা চশমা। আর এই যে ঘড়ি তোমাদেরকে দেখাচ্ছি, এখন 4:15 বাজে রাত। কিন্তু এই রাত্রে উঠে
কালা চশমা।
এইসব করতে কি ভালো লাগে? মানে ঘুম থেকে উঠেই রান্না, মানে একদমই ভালো লাগে না। তবুও এই মাসটা খুশির মাস, আনন্দ করে কেটে যাচ্ছে দিন, এই তো আর কয়েকটা দিন। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইকটা দিয়ে দেখো। টাটা, আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো। আমার অবশ্যই তোমরা পাশে থেকো। এই যে মেয়ে শুয়ে পড়লো, এখন আমরাও ঘুমিয়ে যাব, আবার সকালে একই ডিউটি।